শিক্ষা ভবনে টিআরবিটি কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করলেন বিএড ও ডিএলএড উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। মঙ্গলবার তার টিআরবিটি অফিসে যান। তাদের অভিযোগ, 2023 সালে কোনো টেট পরীক্ষা দেওয়া হয়নি। চলতি বছর অর্ধেক সময় পেরিয়ে গেলেও কোনো পরীক্ষা নেওয়া হচ্ছে না। এইসব বিষয় নিয়ে তারা কথা বলেন টিআরবিটি প্রধানের সঙ্গে। বেকারদের টিআরবিটি প্রধান জানিয়েছেন, 2023 সালে একটি মামলার জন্য কোনো পরীক্ষা নেওয়া হয়নি। এখন সমস্যা সমাধান হয়ে যাওয়ার পরে টিআরবিটি পরীক্ষা নেওয়ার জন্য সরকারকে ব্যবস্থা নেওয়ার জন্য বলে। কিন্তু প্রথমে লোকসভা, পরে পঞ্চায়েত নির্বাচনের জন্য সরকার স্থিত রাখে। এই অবস্থায় বিএড ও ডিএলএড উত্তীর্ণরা দাবি জানায়, পঞ্চায়েত নির্বাচন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যাতে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়।
রাজ্য সরকার কাছে আমাদের ছাত্রছাত্রীদের তরফ থেকে একটা বিনম্রভাবে অনুরোধ, যেন পঞ্চায়েত ইলেকশনের পরে আপনারা যেন একটা এক্সাম নেওয়ার জন্য একটা ব্যবস্থা আপনারা গ্রহণ করুন। আমরা আশাবাদী, আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আশাবাদী, আমরা আশাবাদী যেন আমাদের যারা ছাত্রছাত্রী, যে ছাত্রছাত্রীর যে কথা, সেই কথাকে উনি বিবেচনা করে এবং সেটার একটা সঠিক একটা ব্যবস্থা গ্রহণ করবেন।